হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি RahilFashion থেকে, আমি ফেরদৌসী সুমি। আর আজকে আমি এত সুন্দর একটি কালার ড্রেস পরে আছি, যেটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ড্রেসটি। আর সেই সাথে হচ্ছে আপনার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে থাকছে। এটা হচ্ছে আমার পরা ড্রেস, সেটা সম্পূর্ণ হচ্ছে ওভারঅল মিরর ওয়ার্ক করা থাকছে। পুরো ড্রেসটাতে আপনারা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক পাচ্ছেন এবং সেই সাথে আরো সিকোয়েন্স অল ওভার ওয়ার্ক করা থাকছে। তো এই ড্রেসগুলো খুবই ইউনিক, যারা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে ঈদ কালেকশন বা কাউকে গিফটের জন্য হচ্ছে দিতে চাচ্ছেন, আমি বলবো সেক্ষেত্রে একদমই হচ্ছে পারফেক্ট ড্রেসগুলো, ঠিক আছে? খুবই পারফেক্ট, একেবারে পিওর কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু থাকছে আপনার মেরুন অ্যান্ড হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে। হ্যাঁ, আচ্ছা সেলিনা রহমান, হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এটা হচ্ছে নেক পোর্শন। নেক পোর্শন থেকে শুরু করে ওভারঅল ড্রেসটাতে আমরা কিন্তু একদমই ফ্লোরাল হচ্ছে ডিজিটাল প্রিন্ট যেটা পাচ্ছি। আমার গলাটা কেমন যেন বসে গেছে না ঠান্ডায়। হ্যাঁ, আচ্ছা, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আচ্ছা, তো এটা হচ্ছে নেক পোর্শন থেকে শুরু করে ওভারঅল ড্রেসে আপনি কিন্তু সিকোয়েন্সে কাজ পাচ্ছেন, সেই সাথে হচ্ছে খুব সুন্দরভাবে মিরর গুলো সেট করা আছে। হ্যাঁ, একদম পার্মানেন্ট গ্লু দিয়ে সেট করা। কেমন আছো? জি আপু আলহামদুলিল্লাহ। আচ্ছা, অল ওভার ড্রেসটাতে কিন্তু আপনি ফ্রন্ট পোর্শনে এরকম সম্পূর্ণ গর্জিয়াস মিরর ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে নিচের দিকে কিন্তু কালার শেডস করা আছে, কালার শেড থাকছে। এবং ওভারঅল আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, ওভারঅল ড্রেসটাতে আপনার এরকম গ্লাস অ্যান্ড হচ্ছে সিকোয়েন্স যে স্টোনস গুলো আছে, গোল্ডেন কালার স্টোনস ওয়ার্ক পাচ্ছেন, যেটা হচ্ছে একদমই পার্মানেন্ট গ্লু দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে লক করে দেয়া আছে, ঠিক আছে? আচ্ছা, তো এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনটা আমি একটু দেখাচ্ছি। This one, এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনটা। ব্যাক সাইডটা কিন্তু আপনারা পাচ্ছেন একদমই। আচ্ছা, স্লিভসটা কিন্তু উপরে দেয়া আছে, সেটা আমি একটু দেখাই যে এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন। স্লিভসে আপনি এরকম সুন্দর মিরর ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে স্টোনস ওয়ার্ক পাচ্ছেন, যেটা একদমই আবারও বলি পার্মানেন্ট গ্লু দিয়ে হচ্ছে লক করা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু কোনো আপনি মিরর ওয়ার্ক বা স্টোন ওয়ার্ক পাবেন, এটা অল ওভার হচ্ছে আপনার খুব সুন্দরভাবে একদমই ডিজিটাল প্রিন্ট করা, যেটা ফ্লোরাল অ্যান্ড স্ট্রাইপের মধ্যে দেখতে পাচ্ছেন। আর এই ড্রেসগুলো বডিতে অনেক বেশি হয়ে থাকে, যারা প্লাস সাইজের আপুরা আছেন তারা ইজিলি হচ্ছে ড্রেস মেক করতে পারবেন, 100% পিওর কটন। তো দোপাট্টা আমি একটু হচ্ছে আপনাদেরকে খুব সুন্দরভাবে সিঙ্গেল করে দেখাই। এটা হচ্ছে আমাদের ফুল দোপাট্টা, যেখানে আমরা ওভারঅল কিন্তু হচ্ছে মিরর অ্যান্ড স্টোন ওয়ার্ক পাচ্ছি, ঠিক আছে? মিরর অ্যান্ড স্টোন ওয়ার্ক পাচ্ছি এবং সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে আমাদের দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাতে আপনারা পেয়ে যাচ্ছেন দোপাট্টা। সালোয়ারটা হচ্ছে সলিড কালার, পিওর কটনের মধ্যে আপনারা সালোয়ারটা পাচ্ছেন, সলিড কালার পিওর কটন। প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটা প্রাইস 1450 টাকা থাকছে আমাদের প্রাইসটা। যাদের পছন্দ হয়ে যাবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 1450 টাকা থাকছে হচ্ছে এটার প্রাইস। ওকে, আচ্ছা, এখন আমরা নেক্সটে চলে যাব। ওনাটা একটু গলায় দিই, তা না হলে ই করা যায় না। আচ্ছা, নেক্সট ড্রেসে, ওকে ডান, নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর, সেম ফেব্রিক থাকছে, বাট হচ্ছে আপনি ডিজাইন অ্যান্ড কালার কন্ট্রাস্ট একটু ডিফারেন্ট পাচ্ছেন। সো এই সুন্দর কালারটা মানে কারা কারা পারচেস করতে চান এখনই নিয়ে ফেলেন। আপনারা যদি হোলসেলে কেউ পারচেস করতে চান আপনাকে মিনিমাম 6 পিস পারচেস করতে হবে। দেখেন এটা কিন্তু অল ওভার কালারফুল, খুবই সুন্দর একটা ড্রেস, যেটা একদম ওভারঅল ড্রেসটাতে আমরা স্টোনস অ্যান্ড হচ্ছে আপনার মিরর ওয়ার্ক পাচ্ছি। এবং আবার বলছি এটা কিন্তু পার্মানেন্ট গ্লু দিয়ে সেট করা আছে, নিচে গোটাপাতি লেস দিয়ে বর্ডারটাকে খুব সুন্দরভাবে সেট করে দিয়েছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা and this is back portion. এটা অনেক সুন্দর এবং খুবই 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 সুন্দর একটা কালারফুল ড্রেস। তো স্লিভসটা আমরা কিন্তু নিচে পাচ্ছি, এখানে স্লিভসেও কিন্তু আপনি কাজ পাবেন। হ্যাঁ, এখানে স্লিভসেও কাজ পাবেন, সেই সাথে একই সাথে দেখতে পাচ্ছেন লেস ওয়ার্ক আছে। 80 বডি, লম্বাতে 48 থাকছে। প্রতিটা ড্রেসেই হচ্ছে মানে আমাদের বহরে অনেক বেশি কাপড় থাকে, যার কারণে হচ্ছে প্লাস সাইজে আপুদের ড্রেস বানাতে কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে ফুল দোপাট্টা, খুব সুন্দর একটা কালারফুল দোপাট্টা, যেটা ওভারঅল আমরা কাজ পাচ্ছি, মানে খুব গর্জিয়াস একটা ড্রেস। আপনি এই যে এখন যেহেতু ঈদ আসছে, তো আপনি কাউকে গিফট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই ড্রেসগুলা একদমই পারফেক্ট 100%। তো এটা হচ্ছে আপনার কটনের মধ্যে সালোয়ারটা সলিড কালার পাচ্ছেন। প্রাইসটা কিন্তু 1450 টাকায় থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকছে কিন্তু 1450 টাকা, ঠিক আছে, 1450 টাকা প্রাইস থাকছে। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা অনেক বেশি সুন্দর, খুব সুন্দর একটা ইয়েলো কালার। এটা কিন্তু ক্যাট কেটে কোনো ইয়েলো না, হ্যাঁ, একটা মাস্টার্ড ইয়েলো কালার এবং ফ্লোরাল ডিজাইন দেখতেই পাচ্ছেন, ওয়াও। সেই সাথে আবার হচ্ছে আপনার গ্রিন কন্ট্রাস্ট আছে নেক পোর্শন থেকে শুরু করে ফুল ড্রেসটাতে আপনারা এরকম সুন্দর মিরর অ্যান্ড স্টোন ওয়ার্ক পাচ্ছেন। আর এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, দেখেন কি সুন্দর করে করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে lower portion. So this is front portion of the dress and this is back portion of the dress. এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রতিটা ড্রেসের ফেব্রিক খুবই সফট। আপু 4-5 পিস নিলে কি ডিসকাউন্ট আছে? আপু অলমোস্ট হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দেওয়া। এরপরে যদি ডিসকাউন্টের কথা বলেন বিশ্বাস করেন যে অনেক কষ্ট লাগে। আচ্ছা, এটা হচ্ছে স্লিভের সেকশন। হ্যাঁ, ফুল স্লিভস আপনি পাচ্ছেন। স্লিভসেও কিন্তু হচ্ছে অলমোস্ট এরকম সুন্দরভাবে আপনার লেস ওয়ার্ক করা আছে। আচ্ছা, এখানে স্টোন ওয়ার্ক না নাই, এই স্লিভসে আপনার লেস ওয়ার্ক পাবেন আপনি। 80 বডি থাকছে, লম্বাই কিন্তু আপনি পাচ্ছেন 48। আপনি চাইলে ইজিলি সুন্নতি পোশাক বানাতে পারেন, মানে যারা নামাজ পড়েন একটু মানে পর্দা মেনটেন করে চলেন। আর আমাদের প্রাইসটা ফিক্স আপু, এটা বলেই দিয়েছি। তো এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল আপনি কাজ পাচ্ছেন, খুবই সুন্দর। আর ফেব্রিক যে কতটা সফট সেটা কিন্তু দেখেই বোঝা যায় যে হাই কোয়ালিটি ফেব্রিক কোনগুলো, মানে এত সফট, ঠিক আছে। তো সালোয়ারটা হচ্ছে পিওর কটন সলিড কালার, 1450 টাকা প্রাইস। আপু এর থেকে কমে আপনাকে কেউ দিতে পারবে না।
মিনিমাম এই ড্রেসগুলো চোখ বন্ধ করে 1800 টাকা, তারপরে হচ্ছে 1700 টাকা এরকম সেল হচ্ছে। হ্যাঁ, তো এত কমে আসলে আমি বলতে পারবো যে এত কমে কেউ দিবে না আপনাকে। আচ্ছা, নেক্সট চলে যাই, খুব সুন্দর একটা, এটা হচ্ছে ওয়াইন পার্পল কালার, খুব সুন্দর একটা ওয়াইন পার্পল কালার। আচ্ছা, এটা কি হলুদটার অ্যানাদার কালার না? হ্যাঁ, আচ্ছা, হলুদটার অ্যানাদার কালার হচ্ছে ওয়াইন পার্পল কালার। দেখেন এই কালারটা, যারা একটু ডার্ক টোন কালার পছন্দ করেন তারা কিন্তু এটা চুজ করতে পারেন। আবারও বলছি, এখন যদি আপনি ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত, অনেকে আছে যে ড্রেস ম্যাক্সিমাম মেয়েরা হচ্ছে বা হচ্ছে আপুরা এই ভুল করে থাকেন যে ড্রেস অনেকে রাতে ভিজায় রাখে, সকালে ধোয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ড্রেসের শাইনিং নষ্ট হয়ে যায়, আপনার ড্রেসের মানে সুতো যেটা সেটা হচ্ছে নরম হয়ে যায়, তো তখন তো একটা ড্রেস আসলে নষ্ট হবেই। তো আমাদের প্রতিটা জিনিসেরই হচ্ছে ওয়াশের ক্লিনের এক একটা প্রসেস আছে। তো আপনি শ্যাম্পু ওয়াশ করবেন ড্রেসগুলো, আপনার ড্রেসের শ্যাম্পু ওয়াশ হচ্ছে মেইন। আমি সাজেস্ট করব যে শ্যাম্পু ওয়াশটা হচ্ছে সব থেকে পারফেক্ট ওয়াশ, কারণ এর মাধ্যমে আপনার ড্রেসের সৌন্দর্য বজায় থাকবে, কাপড়ও ভালো থাকবে, কাপড়ের শাইনিং থাকবে, ড্রেসের ডিজাইনও ঠিক থাকবে, ঠিক আছে? মানে এই যে স্টোনস গুলো এগুলো সব মানে একদম পারফেক্ট থাকবে। এখন আমি যদি এটার ইচ্ছা মতো আশ্রয় টাশ্রয় তাহলে কি কিছু হবে বলেন? তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, হ্যাঁ, এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনটা আপনারা পাচ্ছেন। আচ্ছা তুলি, আমি লাইভে, আমি একটু শেষ করে ফোন দিই। হ্যাঁ, লাইভে আছি, শেষ করে ফোন দিই। আচ্ছা, তো ড্রেসগুলো আসলে খুবই হাই কোয়ালিটি। আমি এক কথাই বলবো যে আপু যারা নিতে চান ঝটপট করে অর্ডার করে ফেলেন। আমাদের এই ড্রেসগুলো কিন্তু থাকে না, স্টক আউট হয়ে যায়, রীতিমতো স্টক আউট হয়ে যায়। কারণ কি এত কমে আসলে আপনাকে কেউ প্রোভাইড করবে না। এরপরও সবাই বলে যে আপু ডিসকাউন্ট, আর কি ডিসকাউন্ট দিব বলেন, আর কি ডিসকাউন্ট দিব। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এন্ড এটা হচ্ছে স্লিভের সেকশন। হ্যাঁ, ফুল স্লিভস আমরা পাচ্ছি এবং এখানে কিন্তু হচ্ছে আপনার জাস্ট লেস ওয়ার্ক করা আছে। জয়েন হয়ে গেলাম আপু লাইভে, thank you so much আপু, thank you so much. 80 body থাকছে, লম্বায় 48 থাকছে। আচ্ছা, এটা দোপাট্টা দেখাচ্ছি, this one, এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল হচ্ছে মিরর ওয়ার্ক করা থাকছে, স্টোন ওয়ার্ক করা থাকছে। আর এটার সাথে এটা কয়টা কালার, তার মানে এটা তিনটা কালার, এটা টোটাল তিনটা কালার পাচ্ছেন, ঠিক আছে? 1450 টাকা প্রাইস থাকছে, টোটাল তিনটা কালার পাচ্ছেন, 1450 টাকা প্রাইস থাকছে। যাদের পছন্দ হবে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন দেখাবো আমাদের মোস্ট অফ ভাইরাল একটা কালার, সেটা হচ্ছে যারা একটু কালারফুল ড্রেস পরতে পছন্দ করেন এটা হচ্ছে তাদের জন্য। এই যে এটা হচ্ছে আপনার একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন আপনারা ড্রেসটা। দেখেন এত সুন্দর করে কাজ করা ড্রেসে। আজকে কি কালেকশন দেখাবো আপু, আজকে সুপার ঝাঁকানাকা কালেকশন এটা। দেখেন এত সুন্দর। হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণ নতুন এবং পুরোটাই ঈদ কালেকশন। এখন থেকে যতগুলো আমাদের লাইভ যায় সবই হচ্ছে ঈদের কালেকশন গুলো। সো এটা দেখেই আপনারা বুঝতে পারছেন এই কালারটা অনেক বেশি সুন্দর। মানে যারা একটু হচ্ছে কালারফুল পড়তে চান তারা এই কালারটা চুজ করতে পারেন, ঠিক আছে?
তো স্লিভের সেকশনটা দেখেন, এবং এটার কিন্তু স্লিভস পোর্শনে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আপনার স্টোন ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, যেটা একেবারে পার্মানেন্ট গ্লু দিয়ে কাজ করা। ওকে, আচ্ছা এটা হচ্ছে আপনার, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টা, যেটা ওভারঅল আমরা এরকম সুন্দর স্টোনস এন্ড মিরর ওয়ার্ক পাচ্ছি। 5 হাত থাকছে সম্পূর্ণ দোপাট্টা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা dress, best quality and best কাপড়। Thank you so much. সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র 1450 টাকা থাকছে প্রাইস। তো যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন RahilFashion পেজে, যার যে ড্রেসটা চুজ হবে, ঠিক আছে? প্রাইস অনেক রিজনেবল আপু, এর থেকে কমে কেউ দিতে পারবেন আপনাকে। আচ্ছা, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে একটু ডিফারেন্ট প্যাটার্ন দেখাই। এটা কিন্তু জয়পুরি প্যাটার্নের একটা প্রিন্ট, এবং প্রিন্ট আমার কাছে বেশি ভালো লেগেছে। এটাও পিওর কটনের মধ্যে নেক থেকে শুরু করে আপনারা ওভারঅল ড্রেসে হচ্ছে আপনি মিরর ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছেন। তো এত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এত ভালো কোয়ালিটি, আর কাপড়টা কতটা সফট, ঠিক আছে? এই যে দেখেন কতটা সফট, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আমরা ক্যামেরার কোনো ইফেক্ট ইউজ করি না, এক্স্যাক্টলি আপনি যে কালারটা দেখছেন সেম টু সেম সেই কালারটাই পাবেন। তো ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শন। তো নিচের দিকে আমি একটু যাই, এখানে নিচে কিন্তু স্লিভস অ্যাড করা আছে, স্লিভসেও কিন্তু আমরা স্টোনস, মিরর উইথ গোটাপাত্তি লেস ওয়ার্কের কাজটা পাচ্ছি। ফুল ড্রেসটা, মানে এই ড্রেসগুলো হচ্ছে বহরে অনেক বেশি। আবারও বলছি, যারা প্লাস সাইজের আপুরা আছেন তারা কিন্তু ইজিলি মেক করতে পারবেন। সো কাপড় নিয়ে নো টেনশন। এটা হচ্ছে দোপাট্টা, মানে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে এরকম সুন্দর জিগজ্যাগ কালারফুল, তার মধ্যে আপনার স্টোনস ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা, মানে এত সুন্দর, কি বলবো আসলে পরার পরে বুঝতে পারবে না যে কতটা মানে কমফোর্টেবল ড্রেস অ্যান্ড ফেব্রিক কতটা কমফোর্টেবল। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র 1450 টাকা থাকছে প্রাইস ড্রেসের, অনলি 1450 টাকা। আপু যাদের পছন্দ হয়ে যাবে ড্রেসগুলোর জন্য অলওয়েজ বসে থাকে, বসে থাকলে হবে না, নিতে হবে আপু। বসে থাকলে হচ্ছে ড্রেস হাত থেকে ছুটে চলে যাবে, ছুটে চলে যাবে, মিস হয়ে যাবে। বসে থাকলে হবে না, নিতে হবে। নেভি ব্লু কালার, ওয়াও, এটা খুব সুন্দর একটা কালার। সো একদম পিওর কটনের মধ্যে এত সুন্দর স্ট্রাইপের মধ্যে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর। কালার কন্ট্রাস্ট করে মিনাকারি প্যাটার্নে কাজ করা আছে, খুবই সুন্দর, মানে জাস্ট জল জল করতেছে, এত সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। হ্যাঁ, সো ব্যাক পোর্শন এখানে মিডলে কিন্তু স্লিভস দেওয়া আছে, এই যে দেখেন মিডলে এটা হচ্ছে আপনার স্লিভস, এবং এই স্লিভসও কিন্তু আমরা কাজ পাচ্ছি। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের পোর্শনটা। 80 বডি থাকছে, লম্বাতে 48 থাকছে।
ফুল স্লিভস আমরা পাচ্ছি। তো এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দরভাবে কাজ করা, মানে অসাধারণ। এটা হচ্ছে ফুল দোপাট্টা, ঠিক আছে, পুরো দোপাট্টা। আচ্ছা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা পিওর কটন। মাত্র মাত্র প্রাইসটা থাকছে কিন্তু কত বলেন তো? অনলি 1450 টাকা। আমার বাসার সবার জন্য এই পেজ থেকে নেই। Thank you so much আপু, thank you so much. আচ্ছা, নেক্সটে চলে যাই জয়পুরি প্যাটার্নের অ্যানাদার। আচ্ছা, ওই যে আমি ব্ল্যাক এন্ড হোয়াইট দেখাইছিলাম, ওইটা অ্যানাদার কালার হচ্ছে অ্যাশ কালার, এবং এই কালারটা মোস্ট অফ ডিমান্ডিং একটা কালার, আর এত সফট কটন, আপনার কাছে মনে হবে না আপনি একটা ড্রেস পরে আছেন। এখন গরম সিজন সামনে চলে আসছে, সো এই জন্য কিন্তু ড্রেসগুলো খুবই পারফেক্ট। যারা ভার্সিটি কলেজে যাচ্ছেন, রেগুলার অফিস করছেন, কর্পোরেট জব করছেন, তাদের জন্য ড্রেসগুলো অনেক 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 হচ্ছে প্রয়োজনীয়। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে থেকে স্লিভস এর সেকশন আলাদা করেই দেওয়া আছে, যেখানে আমরা ওয়ার্ক পাচ্ছি, কাজ পাচ্ছি খুব সুন্দর। তো ড্রেসগুলো আসলে মিস কইরেন না, হারাবেন কিন্তু, ঠিক আছে? মানে আমাদের স্টক আউট হয়ে যায়, জাস্ট এতটুকুই বলবো। এত সুন্দর, আর হচ্ছে প্রাইসও খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাতে অল ওভার কাজ করা আছে, not simple. এটার মধ্যে আরেকটা হচ্ছে সিম্পল প্যাটার্ন, ওটার প্রাইসটা কিন্তু আবার কম, বাট আমরা অলওয়েজ ইউনিক কালেকশন রাখার চেষ্টা করি। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র 1450 টাকা প্রাইস থাকছে। সো যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে নাম ফোন নাম্বার সহ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। RahilFashion পেজের ড্রেসের ডিজাইনটা অনেক ইউনিক আপু, খুবই সুন্দর। এই যে এটা অনেক বেশি সুন্দর, ব্ল্যাক কালারটা দেখেন, এটা কিন্তু হচ্ছে নেভি ব্লুর অ্যানাদার কালার। হ্যাঁ, নেভি ব্লুর অ্যানাদার কালার হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন তো, মানে এত সুন্দর, যখন বানায় পরবেন ড্রেসটা এত সুন্দর লাগবে যেটা বলার বাইরে। হ্যাঁ, তো আমি তো একটা ড্রেস অলরেডি পরে আছি, ড্রেস আসলে না বানালে বোঝা যায় না যে কতটা কোয়ালিটি ফুল বা দেখতে কেমন লাগবে। হ্যাঁ, এটাই হচ্ছে মেইন। তো আপনাকে ড্রেসটা নিয়ে সুন্দর করে মেক করতে হবে। এটা কিন্তু স্লিভস এর সেকশনটা 80 বডি, লম্বাতে থাকছে 48 এন্ড ফুল স্লিভস কিন্তু দেয়া আছে, লম্বাতে 48 আপু, বারবার বলে দিচ্ছি। ও my goodness, এত সুন্দর কাজ, ফুল দোপাট্টা দেখেন তো, মানে জাস্ট চোখে পড়ার মতো ড্রেস। ওকে, এটা হচ্ছে সালোয়ার পিওর কটন, মাত্র 1450 টাকা প্রাইস থাকছে। সো আপুরা দেরি করবেন না, এখনই অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি করে, ড্রেসগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে, because আমাদের অনেক রিজনেবল প্রাইসে আমরা এটা প্রোভাইড করে থাকি। এখন একটা most beautiful colour, parrot green colour, pure কটনের কাজটা একটু দেখবেন। পুরো ড্রেসটা না একটু সিম্পল করা আছে, বাট ওভারঅল আপনি মিরর উইথ স্টোন ওয়ার্ক আছে। হ্যাঁ, আর এটা হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হচ্ছে কাজ করা, এবং নিচে প্যানেলটা দেখেন, মানে পুরো চওড়া একটা প্যানেলে আপনি পাচ্ছেন।
যে সাইডে ওয়ার্ক থাকে ওটাও আছে সামনে।
বুঝিনি, কাঠটুপির যে, হ্যাঁ, কাঠদানার যে পাইপিং কাজটা, ওয়াও, এই যে দেখছেন, এটা আবার একটু বাড়তিও কাজ আছে, কিন্তু এটাও আমরা সেম একই রেটেই দিয়ে দিচ্ছি, মানে এটা একটু বাড়তি কাজ আছে, ডিফারেন্ট। সাইডে আবার প্যানেল পাচ্ছি। তো এটা হচ্ছে ব্যাক পোর্শন, দেখেন ব্যাক পোর্শনটা পুরো হচ্ছে আপনার একদমই floral digital print and overall, মানে এটা স্লিভসে খুব সুন্দরভাবে কিন্তু আপনার মিরর উইথ স্টোন ওয়ার্ক আছে, সেই সাথে আমরা হচ্ছে গোটাপাতি লেস ওয়ার্ক আছে। আপু কেমন আছেন আপনি? বাড়ি আপু? জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। 80 বডি পাচ্ছি, লম্বাতে 48 থাকছে। এটা দোপাট্টা অনেক বেশি সুন্দর, খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন, তার মধ্যে এরকম সুন্দর আমরা হচ্ছে মিরর ওয়ার্ক পাচ্ছি, স্টোন ওয়ার্ক পাচ্ছি, পার্মানেন্ট গ্লু দিয়ে সেট আপ করা, সম্পূর্ণ 5 হাতে কালার কন্ট্রাস্ট থাকছে আবার, মানে অনেক সুন্দর দোপাট্টা। সালোয়ারটা পিওর কটন, মাত্র 1450 টাকা এটা প্রাইস থাকছে, অনলি 1450 টাকা। দেখেন এটা এত বাড়তি কাজ, তারপরে এটাকেও আমরা 1450। আমি নিবো আপু, এটা প্রাইস কত? এটা প্রাইস আপু 1450। লুবান আপু স্ক্রিন, লুবাবা আপু সরি, স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে RahilFashion পেজ অর্ডার করবেন।